নমস্কার সমস্ত দর্শক বন্ধুদের, আজকে একটা নতুন স্বাদের ছোট্ট একটা ব্লগ তৈরি হচ্ছে, আর এটা নিভা ইভেন্ট ওয়েডিং প্ল্যানার তাদের পক্ষ থেকে আমাকে ডাকা হয়েছিল তাদেরই একটা অনুষ্ঠানে কিভাবে তারা সাজিয়ে তুলেছে এই জায়গাটিকে, সেই জিনিসটিকে তুলে ধরার জন্য। আশা করি খুব ভালো লাগবে। আর একটা কথা বলতেই হবে যে প্রত্যেকের বাড়িতে আমাদের কোনো না কোনো অনুষ্ঠান হয়েই থাকে, সেটা ছোট হোক বা বড়। তাই এমন মানুষকে আপনারা বাঁচবেন যেন আপনার অনুষ্ঠানটিকে সারা জীবনের জন্য স্মরণীয় করে রাখতে পারে। কারণ আমরা হয়তোবা ঠকে শিখি, কিন্তু এখানে যদি ঠকে শেখার যে ব্যাপারটা সেটা কিন্তু নাও আসতে পারে। কারণ আপনার বাড়ির ছেলে বা মেয়ের যখন বিয়ে হয় একবারই হবে, তাই আপনি যদি সেখানে ঠকে যান বা আপনার মনঃপুত যদি না হয় সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয়বার করার আর সুযোগ থাকবে না। তাই সঠিক জায়গায় যদি আপনারা সেই জিনিসটি দিতে পারেন তাহলে কিন্তু অনেক সুন্দর হয়ে উঠবে আপনার এই স্মরণীয় মুহূর্তগুলো। তো চলুন দেখতে থাকুন বা দেখতে থাকো বন্ধুরা কতটা সুন্দর করে ফোটানো হয়েছে এই জায়গাটি নিভা ইভেন্টের পক্ষ থেকে। আর বলে রাখি, নিভা ইভেন্ট নিউ ব্যারাকপুরের বুকে এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। তারা কিন্তু বিভিন্ন রকমের এই ধরনের অনুষ্ঠান করে থাকেন, বিভিন্ন রকমের এই ধরনের অনুষ্ঠান কিন্তু তাদের মধ্যে পড়ে। তাদের অনেক এক্সপিরিয়েন্স আছে, সবটাই কিন্তু এই অনুষ্ঠানের ভেতর থেকে ফুটিয়ে তুলবো। দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে।
নিভা ইভেন্টের শুরুটা কিন্তু এখান থেকেই হলো। এই যে সামনের যে জায়গাটা, এটা হচ্ছে রানিং প্যাসেজ, অর্থাৎ এখান থেকে সবাই কিন্তু এন্ট্রি করবে। আর এই যে পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু অরিজিনাল গাছ, সমস্ত গাছগুলো কিন্তু এখানে অরিজিনাল ব্যবহার করা হয়েছে, কোনো আর্টিফিশিয়ালি কোনো গাছ এখানে নেই। বা বিভিন্ন রকমের ফুল যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোও কিন্তু অরিজিনাল ফুল। আর এপাশে সমস্ত গাছ যেগুলো আছে সব অরিজিনাল। এই যে ফুলগুলো আছে এটাও কিন্তু অরিজিনাল ফুল, সবটাই কিন্তু তুলে ধরছি এখান থেকে। এই যে হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। একদম সামনে গণেশ ঠাকুরের মূর্তি, সামনের যে জায়গাটি এখানে গণেশ ঠাকুরকে রাখা হয়েছে। আর এটাকে বলা হয় ব্লকার, যেহেতু এটাকে ব্লক করে দেওয়া হয় তাই এটাই হলো ব্লকার। এবং সমস্ত কারুকার্য এর ঠিক পেছনে দুটো জায়গা, একটা এ পাশে আর একটা কিন্তু এই দিক থেকে আর একটা জায়গা আছে। চলো এবার একটা সাইড থেকে নিয়ে যাচ্ছি, এখান থেকেই তোমাদের বাকি জিনিসটিকে কিন্তু তুলে ধরছি। পেছনে গেলে কিন্তু পুরো জায়গা, এই পুরো জায়গাতেই কিন্তু কাজ করা। এখানে কিছু বসার সিটিং রাখা হয়েছে, যেখানে কিন্তু সমস্ত যাদেরকে আমন্ত্রণ করা হয়েছে তারা কিন্তু এখানে বসবে। এবার সামনের দিকে যখনই আমরা চলে এসেছি, সুন্দর একটা গেট, এখানে সুন্দর একটা ঝাড়বাতি মতন দেওয়া আছে ছোট্ট করে। পাশে এদিকে একটা পানের কাউন্টার, এখানে মকটেলের কাউন্টার। এই যে জায়গাটা করা হয়েছে এটার কথাও একটু বলে দিই, এটা বসার জন্য করা হয়েছে, অর্থাৎ আড্ডা জোন। যে সমস্ত মানুষরা এখানে এসছে তারা কিন্তু এখানে যাতে বসে গল্পগুজব করতে পারবে সেই রকমই একটা ব্যবস্থা করা হয়েছে। এবং তার পাশে যে এই একটা স্টেজ মতন করা, এটা হলো বিয়ে মণ্ডপ। এবং কত সুন্দর করে সাজানো, এখানে যে ফুলগুলো সবটাই কিন্তু অরিজিনাল ফুল। শুধু সাজানোটা দেখাচ্ছি বন্ধুরা, কতটা সুন্দর একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, দারুণ সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা। ঠিক তার পাশে এইরকমই পরপর কিন্তু আরো দুটো, এখানে একটা ওদিকে একটা, এই দুটো কিন্তু বসার জায়গা, আড্ডা জোন মতন একটা বানানো হয়েছে। সামনে এখানে বেশ কিছু কিন্তু চেয়ার রাখা হয়েছে। আর যদি এই দিকটাতে লক্ষ্য করা যায়, এই দিকে কিন্তু পুরোটাই খাবারের জায়গা, ফুড জোন। তো সেই জায়গাটি সেটাও তুলে ধরবো, কত সুন্দর করে সাজানো, এতটা সুন্দর পরিবেশ এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যদি এখানে কেউ না আসে তাহলে বুঝতেই পারবে না। আর এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, এই যে নিভা ইভেন্ট কি ধরনের কাজ করে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে বা দেখে নিতে পারবে। এবার বলি, এই যে সামনে যে স্টেজটা একদম মেন স্টেজ বা রিসেপশন স্টেজ, এখানে কিন্তু বউ আপাতত দাঁড়িয়ে আছে। দেখো মাঝখান থেকে এখানে লন, একটা হাঁটার জায়গা, দুপাশে এরকম বসার সিট, এপাশেও। আর এই সিঁড়ি দিয়ে কিন্তু সোজা উপরে উঠে গেলেই বউ এখানে আছে, রিসেপশন স্টেজ বা মেন স্টেজ এটাকে বলা হয়।
সারে সা নি সা সারে সা নি সা সারে সা নি সারে সা নি সা সারে সা নি সা সারে সা নি পদ নি সা ধ নি সা রে গ রে গ রে সা সারে সা নি সা সারে সা নি সা সারে সা নি সা সারে সা নি সারে সা নি সা সারে সা নি সা সারে সা নি প দ নি সা ধ নি সা রে গ রে গ রে সা সারে সা নি সা।
আমি এখানে এক কাকুকে পেয়েছি, কাকুর কাছ থেকেই জেনে নিই যে কাকুর কেমন লাগছে। হ্যাঁ কাকু, আপনি তো এসেছেন এই অনুষ্ঠানে,
হ্যাঁ, অনুষ্ঠানে এসেছি, কিন্তু তোমাদের ডেকোরেশনটা খুব ভালো হয়েছে।
ভালো লেগেছে?
ছিমছামের মধ্যে ভালো হয়েছে, এক গাদা ই নেই, কিন্তু ছিমছাম যেটা বলে তার মধ্যে বেশ সুন্দর হয়েছে, সাজানো গোছানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, খুব সাজানো গোছানো পছন্দ হয়েছে। আচ্ছা আচ্ছা, কিন্তু কোন জায়গাটা আপনার মনে হচ্ছে যে আরেকটু বেটার দরকার ছিল, এরকম কি কোনো কিছু মনে হচ্ছে?
শুধু সাজানোর ক্ষেত্রে না অন্য ক্ষেত্রে?
মানে আপনি অন্য ক্ষেত্রেও বলতে পারেন।
এমনি সবই ঠিক আছে, সাজানো আর বেশি সাজালে ভালো লাগবে না।
হ্যাঁ,
তোমার একটু এই মানে পরিবেশটা মানে করার জন্য অনেকে যেমন চা খেতে পারছে না, কিছু খেতে পারছে না, এগুলো ডিলে করেছে খুব।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আদারওয়াইজ বাকি সব ঠিক আছে?
বা মোটামুটি ঠিকই আছে, ছোট্ট বিয়ে বাড়ির জন্য সাজানো ঠিক আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ। কাকু, আপনার কেমন লাগছে এই পরিবেশটা?
একই ব্যাপার, খুবই ভালো, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে, ঠিক ঠিক,
কিন্তু অসুবিধা হচ্ছে ওই কথা উনি যে কথা আগে বললেন যে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু যদি গুরুত্ব দেওয়া যেত তাহলে ভালো হতো। ঠিক আছে, thank you, ভালো থাকবেন। এবার একটু ফুড সেকশনটা দেখিয়ে দিই। এখানে খাবারের যে জোন তৈরি করা হয়েছে সবটাই কিন্তু বুফে সিস্টেমে করা হয়েছে।